Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো রয়েছে। আজকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এর আগে একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেখানে একজন দিদি কমেন্ট করেছিলেন যে তিনি স্বামীর নাম ভুল তুলেছেন, অর্থাৎ একজন গর্ভবতী মায়ের নাম তুলতে গিয়ে সেই ক্ষেত্রে তার স্বামীর নাম তুলতে ভুল করেছেন, সেই ক্ষেত্রে তার কী করণীয় বা সেই ক্ষেত্রে তিনি সেই নামটি কিভাবে ঠিক করবেন। তো সেই নিয়ে আজকে ডিটেলস ভিডিওটি আলোচনা করছি। আশা করছি আপনাদের হেল্পফুল হবে। তো তার জন্য আমি পোষণ ট্র্যাকারে চলে এসেছি এবং আসার পরে আমরা প্রথমে বেনিফিশিয়ারিটা খুলে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা যখনই নাম তুলুন বা যে কোনো নাম আপনারা রেজিস্টার করবেন, আপনারা তার সম্পর্কে A to Z পুরো তার যে ডিটেলস রয়েছে সেটা আপনারা স্বচ্ছভাবে জেনে নেবেন, বা আপনাদের ডিটেলস যেটা দরকার সেগুলো জেরক্স কপি নিয়ে নিয়ে তারপরে আপনারা স্বচ্ছভাবে নামটি তুলবেন, তাহলে দেখবেন কোনো রকম কোনো ভুলভ্রান্তি হবে না। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো তারপরে আমি এই যে প্রেগনেন্ট মায়ে চলে আসব এবং এখানে আমি যদি দেখি কোনো মায়ের তার আমি হাজব্যান্ডের name change করব বা তার যে কোনো ডিটেলস আমি চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে আপনারা কিভাবে ডিটেলসটি চেঞ্জ করবেন। তো এই যে দেখুন, এই যে রেড সার্কেল রয়েছে, যেহেতু এটা আমার 9 মাসের মা, এই যে রেড সার্কেল বা আপনারা একটু স্ক্রল করলে এই যে গ্রিন সার্কেল রয়েছে, এরকম যে সার্কেলগুলো রয়েছে এগুলোতে আপনারা হাত দেবেন এবং হাত দেওয়ার পর দেখবেন এই যে পেন্সিল বাটন কিন্তু সবগুলোতেই মোটামুটি চালু হয়ে গিয়েছে। তো এইখান থেকে কিন্তু আপনারা যেই নামটি ভুল করেছেন সেই নাম আপনারা এখানে চেঞ্জ করে নিতে পারবেন। অবশ্য করে কিন্তু এখানে শুধুমাত্র দেখুন যেগুলোতে পেন্সিল বাটন রয়েছে, যেমন এখানে আমরা যদি দেখি ফোন নম্বর চেঞ্জ করার ক্ষেত্রে এখানে পেন্সিল বাটন রয়েছে, এইটি আমরা এখানে চেঞ্জ করতে পারবো। তারপর এখানে লোকাল নেম, তার যার নাম রয়েছে সেই নামটা আপনারা এখানে লিখতে পারেন, এখানে না লিখলেও কোনো রকম কোনো সমস্যা নেই। এবার দেখুন হাজব্যান্ডের নামের জায়গায় কিন্তু এখানেও একটা পেন্সিল বাটন রয়েছে, এই যে। তো এই পেন্সিল বাটনেও ক্লিক করে কিন্তু আপনারা সেই হাজব্যান্ডের নাম আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন। তারপর আর কি কি বলা রয়েছে এখানে আপনারা এই যে রেসিডেন্ট কি রয়েছে সেটাও চেঞ্জ করতে পারবেন। তো একজন বলেছিলেন ভিডিওটি করার জন্য বা আপনাদের উপায় বলে দেওয়ার জন্য, সেটা আমি ভিডিও করে আপনাদেরকে দেখালাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই পেন্সিল বাটনে এই দেখুন হাত দিলেই কিন্তু এখানে হাজব্যান্ডের নাম যেটা হবে সেটা কিন্তু আপনারা লিখে দিতে পারবেন যে তার হাজব্যান্ডের নামটা কি। তো এটা লিখে এই যে সাবমিট বাটনটা রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের যে নামটা আপনি করতে চাইছেন সেটা একদম সঠিকভাবে হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নাম চেঞ্জ করবেন বা আপনাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরোনোর আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। তো ভিডিওটি আশা করছি ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এইভাবে কিন্তু আপনারা সবটাই চেঞ্জ করতে পারবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।